শুভ নববর্ষ। সবাই বানায় আলু ভর্তা, ইলিশ মাছ। আমি বানাইলাম বাকলাবা। বাকলাবা মিডল ইস্টের খাবার, সেমাই দিয়ে। দেখেন, সেমাই দিয়ে এটা খুব মজা, সেমাই দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে। আপনারা বানাইতে পারেন কিনা জানি না, বাট এটা খুব মজার খাবার। কত বড় ছুরি নিছি দেখছেন, চাপাতি। এটা খুব মজা। আমার বাসায় খাবারটাই সবাই খায়, তাই আজকে করলাম পয়লা বৈশাখে। সাধারণত ঈদে করি, এখন ঈদে করলাম না, কাটতেছি। কিন্তু অ্যারাবিক পিপল ভালো ভালো খাবার জানে, আমাদের চেয়ে ভালো খাবার জানে। দেখছেন, কাটলাম। আমি এটাকে বরফি শেপ করব। দেখছেন, এটা বলে বাকলাবা।